হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু একদম সবাই রিকোয়েস্ট করেন যে আপু একটু সুতি গজ কাপড়ের ভিডিও দিবেন, একটু সুতি গজ কাপড়ের ভিডিও দিবেন।
একদম নতুন কালেকশন।
আজকে সেই সুতি কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানিক উপরে কাজ করা চিকেন কাপড় প্লাস সিকোয়েন্সের কাজ করা কাপড়।
সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো এমব্রয়ডারি করা, অনলি 220 টাকায় এই সুতি গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো বহর থাকছে ফুল 2.5 হাত বহর, দাম থাকবে মাত্র 220 টাকা গজ, 220 টাকা গজ। এগুলো মার্কেট প্রাইস এখনো 350 টাকা মার্কেট প্রাইস, 350 টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 220 টাকা গজ, 220 টাকা।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। 350 টাকা অফারে দিয়ে দিচ্ছে 220 টাকায়। একদমই সুতির উপরে অনেকেই বলছেন অফার দেওয়ার জন্য।
এগুলো শাড়িও করতে পারবেন, হ্যাঁ এগুলো শাড়িও করতে পারবেন।
দেখেন এগুলো আপনারা জানেন যে কত দামের কাপড় এগুলো।
শাড়ির জন্য 6 গজ লাগবে, এগুলো শাড়িও বানাতে পারবেন, শাড়ির জন্য 6 গজ লাগবে।
আচ্ছা, শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারছেন।
আর জামা করলে আর হ্যাঁ জামা করতে পারবেন, জামাতে 2.5 গজ লাগে।
জামাতে 2.5 গজ হলে হয়ে যাবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
এই যে মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর কালার। এরপর দেখা যাচ্ছে হালকা গোলাপি কালার, গোলাপি কালারটা অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার।
হালকা গোলাপি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে অফ হোয়াইট ক্রিম কালার, অর্থাৎ লাইট গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার।
লাইট গোল্ডেন কালার।
এরপর দেখাবো বাঙ্গি কালার, বাঙ্গিটা অনেক সুন্দর একটা কালার, লিকুইড বাঙ্গি, খুব সুন্দর ডিজাইন।
দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 220 টাকা, অনলি 220 টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
তা সেম দাম থাকবে মাত্র 220 টাকা। এই যে হালকা গোলাপির মধ্যে বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, একদম সিঁদুর লাল কালার একটা আছে, এই
এই কারণে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা ভালো লাগবে এখান থেকে।
যে টিয়া কালার, মাত্র 220 টাকা গজ, 220 টাকা।
দামটা সেম, মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
এই যে চায়না সেকেন্ড কাপড়, 3 হাত বহর, এগুলো 2 গজে কামিজ হবে, দাম থাকবে মাত্র 220 টাকা গজ, ফুল 3 হাত বহর, 3 হাত বহর,
অনলি 220। দেখেন এগুলো এত কোয়ালিটি, এত কম দামের কাপড় কিন্তু এগুলো না, কাপড় সফট এবং সুতির মধ্যে ভালো মানের যারা কাপড় নিতে চান তারা এই কাপড়গুলো নিতে পারেন, কারণ এগুলো কিন্তু একদমই আনকমন এবং এগুলো কিন্তু যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, মানসম্মত একটা ড্রেস হবে।
একদম সফটের মধ্যে, একদম পিওর সুতি। এই যেটা অল্প কাপড়ের পরিমাণ অল্প আছে, মাত্র 220 টাকা গজ।
এই যে অল্প পরিমাণে আছে, অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150।
এটা কিন্তু 3.5 হাত বহরের চেকিং কাটোয়ার কাপড়, 3.5 হাত বহরের চেকিং সুতি কাপড়, এটা থাকছে মাত্র 220 টাকা গজ।
দেখেন এটা দেখেন চিকেন কাজ করা, এটা কত সুন্দর। এটাও 220 টাকা পার গজ।
এই যে
220 টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অফ হোয়াইটের মধ্যে তিনটা ডিজাইন আছে, দেখেন ডিজাইন কিন্তু তিনটা আছে, লাস্টে দেখে একটু খেয়াল করে। এটা আড়াই সুতোর কাজ করা একটা কাপড় আছে, অনেক সুন্দর কাপড়, সেম দাম থাকছে মাত্র 220 টাকা গজ।
দেখেন
এই যে একটা ডিজাইন,
অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা লাস্ট কালেকশন।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।